Bond, James Bond, 007, James Bond. তো যাই হোক, এ বন্ড সে বন্ড নয়, আর 7 বছরের বন্ডও কোথাও মানে সব জায়গায় আছে এরকম নয়। তো চলো আলোচনাতে সেটাই দেখা যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ডক্টর কুন্তল বিট্টেল তোমাদের জন্য আজকে আবার একটা নতুন কন্ট্রোভার্সিয়াল না ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো যে ইনফরমেশন তোমরা আর কোথাও পাবে না, আর কেউ তোমাদেরকে বুঝিয়ে বলবে না, আর গোটা ভিডিও যদি না দেখো তোমরাও বুঝতে পারবে না। আর গোটা ভিডিও না দেখে প্লিজ কমেন্টে জিজ্ঞাসা করবে না, পুরোটা দেখার পর যদি না বুঝতে পারো তার জন্য অবশ্যই Telegram গ্রুপ, Facebook, Insta সব আছে, লিঙ্কগুলো তো তোমরা ক্লিক করতে তোমাদের হাতে খুব ব্যথা করে, পয়সা লাগে হয়তো। তো যাই হোক, তো সেইগুলো ক্লিক করে দেবে এবং সেখানে প্রশ্ন করবে, কারণ ইউটিউবের কমেন্ট অনেক থাকে, কোনোটার অ্যান্সার দেওয়া যায়, কোনোটা দেওয়া যায় না, একটা কন্টিনিউয়াস টক করতে হলেও বুঝতে পারা যায় না। তো অবশ্যই তোমরা তাহলে সেখানে সেই জন্য টেলিগ্রামে যোগ হবে। তো আজকের যে আলোচনার ম্যাটারটা সেটা হচ্ছে বন্ড কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে তোমার সার্ভিস বন্ড আর একটা হচ্ছে কোনো একটা কোর্স ডিসকন্টিনিউয়েশন বন্ড। তো আমরা এই যে কোর্স ডিসকন্টিনিউয়েশন বন্ড, এটা নিয়ে আমরা কিন্তু এখানে খুব একটা আলোচনা করবো না, বছরের পর বছর চেঞ্জ হয়, প্রত্যেক স্টেটে আলাদা আলাদা, সে তুমি ছেড়ে পালাবে তার আগে তুমি ঠিক জেনে নেবে কোথায় কি কত টাকা আছে। তো সেইটা নিয়ে আমরা খুব একটা কথা বলবো না। আমরা মেনলি যে কথাগুলো বলবো যে এমবিবিএস এর পর, এমএস এর পর, আর এমডিএমএস এর পর, আর নীট এসএস মানে ডিএমএমসিএইচ এর পর যে বন্ডের ব্যাপারগুলো আছে, মানে কোর্স কমপ্লিট করার পর যে সার্ভিস বন্ডের ব্যাপারটা আছে, সেই সব জিনিসপত্র নিয়ে যে তোমার পুরো একটা জগা খিচুড়ি ব্যাপার হয়ে আছে। আর মেনলি আমি যেটা বলবো ওয়েস্ট বেঙ্গলের যে ব্যাপারটা সেইটা আমরা আলোচনা করব, আর বাদবাকি স্টেটেরগুলো আমরা একটু ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যাব। আর নো বন্ড যে ব্যাপারটা সেটার কি অ্যাডভান্টেজ আছে সেটাও কিন্তু আমরা আলোচনা করে নেব। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। তো প্রথমেই যেটা বলার যে what is bond. তো বন্ড হচ্ছে একটা জিনিস, জেমস বন্ড নয়, সেটা তো আমরা এতক্ষণে বুঝেই গেছো। তো যে একটা কোর্স করার পর সরকার কিছু একটা করে রেখেছে যেখানে তোমাকে সরকারকে সার্ভ করতে হবে, সেটা সেই রাজ্যে সরকার যে নিয়মটা করেছে সেটাই, প্রত্যেক রাজ্যে সেই জন্য আলাদা আলাদা নিয়ম। সেটা এমবিবিএস এর পরে হতে পারে, সেটা NEET PG মানে এমডিএমএস এর পরে হতে পারে, এবং নীট এসএস মানে ডিএমএমসিএইচ এর পরে হতে পারে।
তো এবার সেক্ষেত্রে কোথাও সেই বন্ডটা কীভাবে হয়, ইমপ্লিমেন্ট কীভাবে হয়, তোমার ডকুমেন্টসগুলো জমা থাকবে, তুমি যতক্ষণ না সেই সার্ভিসটা দেবে, তোমার সেই তুমি যে মানে যে জিনিসটা করলে, যে কোর্সটা তুমি করলে, সেটা এমবিবিএস হোক, এমএসএমডি হোক, বিএমএমসিএইচ হোক, সেই ডকুমেন্টগুলো জমা থাকবে। তার একটা প্রফেশনাল কপি হয়তো তোমাকে দিতে পারবে, বা কোনো একটা কপি দিলে একটা কপি জমা থাকলে, এক একটা স্টেটের এক এক রকম নিয়ম। তো তুমি সেইগুলো যতক্ষণ না ওই সার্ভিস বন্ডটা পূরণ করছো তুমি সেটা পাবে না। এবং এই সার্ভিস বন্ডের সঙ্গে সবসময় কিন্তু একটা জিনিস অ্যাডেড থাকে, সেটা হচ্ছে টাকা, এবং সেটাও কিন্তু স্টেট ওয়াইজ আলাদা। তুমি যদি বন্ডটা কোনো কারণে না করো তাহলে তোমাকে একটা পেনাল্টি দিতে হবে, ঠিক আছে? সেই পেনাল্টিটা কোথায় কত টাকা সেইগুলো কিন্তু স্টেট ওয়াইজ আলাদা আলাদা, কত বছরে সেটাও স্টেট ওয়াইজ আলাদা আলাদা। MBBS, NEET PG, UG, NEET PG, UG, SS তিনটের ক্ষেত্রেই আবার আলাদা আলাদা, কোথাও আছে কোথাও নেই। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করে নেব, যে তোমরা অনেকবার আমাকে জিজ্ঞাসা করেছো যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল বন্ড স্ট্রাকচারটা কী আছে, এবং সেই বন্ড স্ট্রাকচারের মধ্যে থেকে যে প্যাচালো প্রশ্নগুলো তোমরা আমাকে করেছো সেই জিনিসগুলো তোমাদেরকে একটু বুঝিয়ে নেব। তো প্রথমে যেটা বলার, যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এমবিবিএস এর পরে কোনো বন্ড নেই, এমবিবিএস এর পরে কোনো সার্ভিস বন্ড নেই। তাহলে এমবিবিএস তোমরা করলে তারপরে তোমরা মুক্ত ফর এভরিথিং। এমবিবিএস করলে, ইন্টার্নশিপ করলে, তুমি তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে গেলে তারপরে তুমি যা খুশি করতে পারো। কিন্তু এক্ষেত্রে NEET PG দেওয়ার পর তুমি যদি সেই এআই কোটাতেই ঢোকো কি স্টেট কোটাতেই ঢোকো বা অন্য স্টেটের কেউ এআই কোটা নিয়ে এই স্টেটে আসুক, বন্ড কিন্তু সেই স্টেটের রুল অনুযায়ী হবে। তুমি কোন কোটা নিয়ে আসছো, এআই কোটা না স্টেট কোটা, তার উপরে কিন্তু এটা ডিপেন্ড করবে না। তো তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গলের একটা কলেজ থেকে তুমি পড়লে, সরকারি কলেজ থেকে সরকারিভাবে তুমি পড়লে, নিট পিজির পর এমডি এমএস কিছু একটা করলে, তারপরে কি হয়? তারপরে 3 বছর কমপ্লিট হওয়ার পরে তোমাকে বন্ড সার্ভিস দিতে হবে গভর্নমেন্টকে। আর যদি তুমি সেটা না দিতে চাও তাহলে তোমাকে 30 লাখ টাকা পে করতে হবে। তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আবার একটা মজার জিনিস আছে, যে তুমি যদি এক বছর মনে করো তুমি এক বছর সার্ভিস দিলে তাহলে তোমাকে 20 লাখ টাকা দিতে হবে। ভাঙা ভাঙা একটা ইনস্টলমেন্টের মতো ব্যাপার আছে, যেটা আর কোথাও সেরকমভাবে নেই। তুমি 2 বছর সার্ভিস দিলে তাহলে তোমাকে 10 লাখ টাকা দিতে হবে। তুমি যদি 3 বছর সার্ভিস দিয়ে দাও তোমাকে কোনো টাকাই দিতে হবে না। তুমি যদি 3 বছর সার্ভিস না দাও তুমি 30 লাখ টাকা দিয়ে দেবে, তুমি পে করবে, তার 10-15 দিনের মধ্যে তোমার যে অরিজিনাল ডকুমেন্টস তোমাকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এইটা তো তোমরা অনেকেই জানো, এটার মধ্যে এমন কিছু ব্যাপার নেই। তোমাদের যে প্রশ্নগুলো ছিল যে দাদা যদি কেউ এই বন্ডে থাকাকালীন NEET SS চান্স পেয়ে যায় তাহলে কি হবে, এইটাই তোমাদের মনের মধ্যে মেন কনসার্ন ছিল। তো এই যে বন্ড পিরিয়ডে থাকাকালীন কেউ যদি NEET SS চান্স পেয়ে যায় তাহলে তার কি হবে, এই জায়গাটাই কিন্তু ভেঙে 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 বলবো আমি তোমাদেরকে। তো প্রথমেই ধরো একজন স্টুডেন্ট যে 3 বছর MDMS করার পর NEET SS chance পেল এবং সে কোথায় চান্স পেল তার উপর ডিপেন্ড করছে তার বন্ডটার কী হবে। প্রথমেই সে যদি ধরো 2023-এ পাস করেছে, 2023-এ NEET SS লাগিয়ে দিয়েছে, তাহলে তার যে টোটাল বন্ডটা এবং ওয়েস্ট বেঙ্গলের সিটি সে নিচ্ছে, তাহলে তার বন্ডটা 3 3 6 বছর হয়ে যাবে। কারণ নিট এসএসেও কিন্তু সেম যে স্ট্রাকচার বললাম নিট পিজির জন্য, সেম বন্ড স্ট্রাকচার একই, 30 লাখ 3 ইয়ার্স। তাহলে সে তার টোটাল হয়ে গেল 6 বছরের বন্ড বা 60 লাখ টাকা। এবার যদি কেউ 2 বছর মনে করো 1 বছর বন্ড করার পর পেয়েছে, তাহলে 5 ইয়ার্স প্লাস টোটাল মানে 2 প্লাস 3 বছর। কেউ যদি 1 বছর বাকি থাকতে পেয়েছে তাহলে 3 প্লাস 1 4 বছর বা 40 লাখ টাকা। এইভাবে হচ্ছে গিয়ে বন্ডটা হচ্ছে। তাহলে ওয়েস্ট বেঙ্গলে যারা পড়তে চাইছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপর আসছে আরও কিছু জায়গা যেগুলো হচ্ছে নন বন্ডেড জায়গা, যেমন ধরো এইমসগুলো, যেমন সেন্ট্রাল ইনস্টিটিউটগুলো, যেমন আইজিএমএস পাটনা, যেমন সেরি কাশ্মীর, যেমন ধরো আরও বিএইচইউ, যেমন ধরো তোমার আরও আছে, এরকম কিছু আছে যেগুলোতে বন্ড নেই। এই রকম জায়গায় বা দিল্লি ইউনিভার্সিটিগুলো সবগুলো আমার একটু লেখা আছে, আমি তোমাদেরকে দেখেও বলতে পারি, যেমন ভিএমএমসি, আরএমএল, মেঘালয়ের নেগ্রিমস, এইগুলোতে তোমরা যদি যাও NEET SS করতে তাহলে তোমাদেরকে কিন্তু যেতে পারবে। সেক্ষেত্রে তোমাদের একটা আলাদা করে এনওসি বের হবে, তোমাদের জিনিসপত্র এখানেই জমা থাকবে, কেউ একজন রিপ্রেজেন্টেটিভ গিয়ে সেইগুলো দেখিয়ে নিয়ে আবার ফেরত চলে আসবে মানে সেখান থেকে। মানে নন বন্ডেড কোনো স্টেটে যদি তোমরা NEET SS এর জন্য যেতে চাও তাহলে এখানে বন্ডটাকে হোল্ড করে তুমি কিন্তু যেতে পারবে। সোজা কথা সোজা। এখানে থাকলে তোমার বন্ড যোগ হয়ে যাচ্ছে, তুমি যদি নন বন্ডেড যাও তার মানে ওখানে তোমার বন্ড নেই, তুমি ওখান থেকে করে আবার তোমাকে এসে এখানে বন্ডটা সার্ভ করতে হবে, নাহলে টাকা দিয়ে দিতে হবে। এটা গেল আর একটা অপশান যেখানে নন বন্ডেড জায়গায়। এবার আরও একটা অপশান আসছে যে আমি যদি একটা বন্ডেড জায়গায় পাই, ধরো যেমন কৌস্তভ পেলো, তো কৌস্তভ কোথায় পেলো? কৌস্তভ পেলো one of the best institute SGPG, এবার সেটা ইউপিতে, তার বন্ড আছে 2 বছরে, তাহলে সেক্ষেত্রে কৌস্তভের 2 বছরের সার্ভিস করা হয়েছে, তাহলে কৌস্তভ বন্ড কাটিয়ে যেতে হবে। কারণ কোনো বন্ডেড স্টেটে তুমি যদি যেতে চাও তাহলে কিন্তু সরকার তোমাকে এনওসি দেবে না, হয় তোমাকে টাকা দিতে হবে আর নাই তোমাকে নন বন্ডেড জায়গায় যেতে হবে। তো তুমি যদি এমন একটা জায়গায় যাচ্ছ যেখানে সেখানেও বন্ড আছে, ডবল বন্ড কী করে হবে? হবে না, ডবল বন্ড হচ্ছে না, তাহলে তোমাকে টাকা যেটা বাকি আছে পে করে দিতে হবে তোমার বন্ডে। যদি তুমি প্রথম বছরেই পেয়ে যাও এবং অন্য অন্য স্টেটে যেতে হবে তাহলে তোমাকে 30 লাখ টাকা পে করে দিতে হবে, আর না হলে তোমাকে ওয়েস্ট বেঙ্গলেই থাকতে হবে, আর না হলে তোমাকে নন বন্ডেড জায়গায় যেতে হবে। আশা করি ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো এই যে বন্ডের যে জগা খিচুড়িটা, এটা খুব জটিল কিছু না। যেমন তাহলে মানে আমি যেমন এখানেই আছি, যারা এখানেই থাকছে তাদের ক্ষেত্রে বন্ডটা যোগ হয়ে যাবে, যারা বাইরে যাচ্ছে যেমন সায়ন্তন গেল, সায়ন্তন যেহেতু নন বন্ডের জায়গায় গেল, সায়ন্তন এসে বন্ডটা করতে হবে, 1.5 বছর মতো বাকি আছে। আর কৌস্তভ যেহেতু বন্ডেড স্টেটে যাচ্ছে, সবগুলো উদাহরণই তোমাদেরকে দিয়ে দিলাম, কৌস্তভ যেহেতু বন্ডেড স্টেটে যাচ্ছে তাহলে কৌস্তভকে টাকা দিয়ে চলে যেতে হলো, আর না হলে ওকে এখানকার কোনো কলেজ নিতে হতো ওর অপশানের মধ্যে, বা নন বন্ডেড কোনো কলেজ নিতে হতো। এই ছিল তার অপশান। এবার তোমাদের মনে আরও একটা প্রশ্ন আসে যে যারা সার্ভিস ক্যাটাগরি তাদের কি হবে?
তো সার্ভিস কোটা, এটা নিয়ে একটা আলাদা ভিডিও আসবে। তোমাদের সার্ভিস কোটা নিয়ে কী কী প্রশ্ন আছে অবশ্যই তোমরা বলবে, তাহলে আমি সেই মতো সার্ভিস কোটাটা আলোচনা করবো। একটু জটিল সার্ভিস কোটার ব্যাপার, এখন হয়ে গেছে জটিল, আগে এতটা জটিল ছিল না। আগে সার্ভিস করলেই সার্ভিস কোটা পাওয়া যেত, কিন্তু এখন ব্যাপারটা অত সহজ নয়। প্রথম কথা সার্ভিস পাওয়াটাও সহজ নয়, কোটা পাওয়াটা তো আরও কঠিন করে দিয়েছে এখন। তো এবার দেখো সার্ভিসে যারা আছে তারা 3 বছর চাকরি করলো, 3 বছর চাকরি করার পর তারা একটা কোটা পেলো। এবার যারা সেই কোটাতে কোনো একটা জায়গায় পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সার্ভিস কোটা, তো তাকে ওয়েস্ট বেঙ্গলেই করতে হবে। যদি না সে অল ইন্ডিয়া র্যাঙ্ক দিয়ে চলে যায়, তখন তাকে চাকরি হোল্ড করে রেখে যাওয়া যায়, চাকরি ছেড়ে দিয়ে যাওয়া যায়, সেগুলো একটা আলাদা ইস্যু। হ্যাঁ, সবসময় যে চাকরি ছেড়েই যেতে হয় না, টিআর মানে ট্রেনি রিজার্ভ বলে একটা হয়, স্পেশাল স্টাডি লিভ বলে একটা ব্যাপার হয়, অনেক অ্যাডমিনিস্ট্রেশনের জগা খিচুড়ি আছে। তো যাই হোক, আমরা আগে ওয়েস্ট বেঙ্গলটা বলে নিই, ওয়েস্ট বেঙ্গলটাই শুধু বলবো এই ভিডিওতে। তো একজন পেলো, মনে করো ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা কলেজে MDMS পেলো, এরপরে তার হয়ে গেল কোর্স কমপ্লিট, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে মুক্তি দিতে হবে কলেজ থেকে এবং স্বাস্থ্য ভবন তাকে আবার একটা নতুন জায়গায় পোস্টিং দিয়ে দেবে, ঠিক কি না? তো এবার নতুন জায়গায় যে পোস্টিং দিয়ে দিল, তাদের ক্ষেত্রে বন্ড হচ্ছে 5 ইয়ার্স এবং প্রতি বছর হচ্ছে 3 লাখ টাকা, মানে 3 5 15 লাখ টাকা বা 5 বছরের বন্ড। অলরেডি তো সে সার্ভিস করছিল, তাও যদি কারো মনে হয় যে হ্যাঁ চাকরিটা হয়ে, এই চাকরির বন্ডটা করে নিয়ে আমি সার্ভিস কোটাটা পেয়ে গিয়ে আমি এবার হাওয়া নেবো, তো তাহলে 15 লাখ টাকা পে করতে হবে, আর না হলে তার 5 বছর পর সে ডকুমেন্টসটা পাবে। তো এই রকম একটা লোক যদি আবার নিট এসএসও ক্র্যাক করে দেয়, তাহলে তার কী হবে? তাহলে সেক্ষেত্রে কী হবে, নীট এসএস যদি সে ক্র্যাক করে তাহলে তাকে দুটো তিনটে, আবার সেই তিনটে জিনিস চলে আসবে। তাহলে প্রথমটা হচ্ছে যে সে কবে ক্র্যাক করছে। যদি সে ওয়েস্ট বেঙ্গলেই ক্র্যাক করে, মনে করো আমাদের যেমন একজন পূর্বীদি ছিল, যে বছর এমএস পাস করলো আমাদের সাথে, সেই বছরই লাগিয়ে দিল এসএসকেএম এ প্লাস্টিক। তো সেক্ষেত্রে কিন্তু আর টিআর পাবে না। যারা পড়তে আসে সার্ভিস কোটায় তারা টিআর পায়, ট্রেনি রিজার্ভ। সেক্ষেত্রে ট্রেনি রিজার্ভটা কি? ট্রেনি রিজার্ভ হলো যে যে মাইনেটা তার চলছে, ধরো একজন 10 বছর সার্ভিস করেছে, তার মাইনে হয়তো 1 লাখ টাকার উপরে, সে যখন পড়তে আসবে তখনও তার সেই মাইনেটাই, আমরা যেমন স্টাইপেন্ড পাচ্ছি, সে কিন্তু মাইনেটাই কন্টিনিউ হবে এবং সে কিন্তু তথাকথিতভাবে কলেজের আন্ডারে থাকলেও তার পুরো সার্ভিস বুকটা কিন্তু স্বাস্থ্য ভবনে থাকছে, মানে তাকে ছুটির জন্য প্রিন্সিপাল স্যারকে যেমন অ্যাপ্লাই করতে হবে, স্বাস্থ্য ভবনেও অ্যাপ্লাই করতে হবে, এইরকম একটা জগাখিচুড়ি ব্যাপার আছে। তো যাই হোক, সেটা হলো। এবার সে পেয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, এবার সে সেই বছরই মনে করো লাগিয়ে দিল, তাহলে কিন্তু সে আর ট্রেনি রিজার্ভ পাবে না, তখন তাকে স্পেশাল স্টাডি লিভ নিতে হবে ওয়েস্ট বেঙ্গলের কলেজগুলোর ক্ষেত্রে। মানে কী হবে, সে আবার স্টাইপেন্ড পাবে, সরকার আর তাকে ওই মনে করো তার 1 লাখ টাকা মাইনে সেটা পে করবে না। স্পেশাল স্টাডি লিভ চাকরিটা তার থাকবে, কিন্তু সে এবার নর্মাল ওপেন ক্যান্ডিডেটদের মতো 50, 55, 58 যেটা সেইখানে আছে ওয়েস্ট বেঙ্গলে সেই টাকাটা সে পাবে, মানে অনেকটা মাইনে ডিক্রিজ করে যাবে। কারণ জিডিএমও যদি 3-4 বছর করে তার মাইনেটা মোটামুটি 75 থেকে 80-র জায়গায় থাকে।
তো এক্ষেত্রে তাকে ডিসাইড করতে হবে কী হবে, মানে সার্ভিস কোটাটা হচ্ছে যে প্রিন্স অফ পার্সিয়ার যে ব্যাপারটার মতো সেইটা, মানে ওই বালিটা শেষ হয়ে গেলে আবার বালিটা বাড়বে, তারপরে জিনিসটা হবে, মানে ওই বালিটা বাড়তে কতদিন সময় লাগবে তাহলে? তাহলে একজন এমডিএমএস করার পর আবার 3 বছর সার্ভ করতে হবে, সেইটা করা হয়ে গেলে আবার তার কিন্তু সেই সার্ভিস কোটাটা, মানে সার্ভিস কোটা তো আর নেই নিট এসএসে, বাট ওই যে ট্রেনি রিজার্ভ পাওয়ারটা তার আবার ব্যাক করে যাবে। তখন সে যদি 3 বছর আবার সার্ভ করার পর যদি NEET SS ক্র্যাক করে, তখন যদি সে আবার পড়তে যায়, তখন কিন্তু আবার সে ট্রেনি রিজার্ভ পাবে, মানে তার মাইনেটা কন্টিনিউ হবে। এবার কোনো কোটা নিট এসএসে আপাতত নেই। তামিলনাড়ুতে সার্ভিস কোটা নিয়ে একটা ঝামেলা হচ্ছিলো এবং সেখানে কিন্তু সার্ভিস কোটা দেওয়া হয়েছে। যাই হোক, আমি আমাদের স্টেট নিয়ে কথা বলছি, আমি জানি যেটা পুরো ডিটেলস সেটাই আমি তোমাদেরকে বলছি। এবার যদি সার্ভিস কোটার কেউ কোনো একটা এমস টেমসে পেয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কী হবে না, সেক্ষেত্রেও তাকে মানে স্পেশাল স্টাডি লিভে সে নন বন্ডেড জায়গায় সে যেতে পারবে, কিন্তু বন্ডেড জায়গায় যেতে গেলে কিন্তু তাকে সেই আবার হচ্ছে গিয়ে তার ওই 15 লাখ টাকা দিয়ে, এরকম আমি কাউকে যেতে দেখিনি বেসিক্যালি, তো আমি মানে পুরো ডিটেলসটা হয়তো একটু মেবি তোমরা আমার যদি কিছু কারেকশন থাকে আমি তোমাদেরকে পরে বলে দেবো, তাহলে তাকেও, কারণ ডকুমেন্ট যেহেতু তার জমা আছে, ছাড়াতে গেলে তাকে কিন্তু 15 লাখ টাকা দিতেই হবে। কারণ নন বন্ডেড স্টেটে যেতে গেলে কিন্তু, মানে বন্ডেড স্টেটে যেতে গেলে কিন্তু তাকে ওই ডকুমেন্টগুলো শো করতে হবে, কোনো জেরক্স টেরক্স কোনো কলেজেই অ্যালাউ করে না। তো সেক্ষেত্রে হয়তো তাকে 15 লাখ টাকা দিয়ে ডকুমেন্টস যেটা একটাই জমা থাকে ওদের, আমাদের যেমন রেজাল্ট সার্টিফিকেট সব জমা থাকে, ওদের কিন্তু রেজাল্ট দিয়ে দেওয়া হয়, শুধু সার্টিফিকেটটা জমা থাকে, আপাতত এই নিয়মে চলছে। তো এই ছিল যারা সার্ভিস ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে যে NEET PG NEET SS এর বন্ডের যে ট্রানজিশনটা কীভাবে হবে সেইটা। তাহলে ছোট্ট করে একটু তোমাদেরকে বলে দিই যে বন্ড কীভাবে ব্রেক করতে হয়। বন্ড ব্রেক করার জন্য কিছুই না, তোমাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে আমি বন্ড করতে চাই না, এবং তারপরে ওরা তোমাদেরকে একটা অ্যাকাউন্ট নাম্বার দেবে, এবং সে প্রথমে একটা নোটিশ বেরোবে যে এই বন্ড ব্রেক করতে চাই, এবং একটা অ্যাকাউন্ট নাম্বার দেবে, তুমি সেখানে টাকাটা অনলাইনে পে করবে। অনলাইনে পে করার পর আবার তুমি অ্যাপ্লাই করবে যে আমি টাকা দিয়ে দিয়েছি, তারপরে একটা নোটিশ বেরোবে, সেই নোটিশে লেখা থাকবে টাকা দিয়ে দিয়েছে, রেসপেক্টেড ইনস্টিটিউশন যার কাছে বন্ডের জিনিসপত্র জমা আছে তাকে দিয়ে দেওয়া হোক। এটা কিন্তু একটা 10 থেকে 15 দিনের একটা কাজ, মানে রেজাল্ট বেরোনোর পর আমি ডিসিশন নেবো, করা যায়, রেজাল্ট বেরোনোর পর হয়, খুব র্যাপিডলি করতে হয় জিনিসটা। আর অনেকেই আমাদের ব্যাচেই ছিল, যখন আমি 2021-এ পাস করলাম, আমাদের বেরোলো, পাস করার সাথে সাথে 15-20 জন বন্ড ছাড়িয়ে দিয়েছিল। তাদের মনে হয়েছে আমরা এইসব এর মধ্যে নেই, তারা বন্ড অনেকেই এরকম আছে যারা 10, 15, 20 জন কিন্তু একদম পরীক্ষার যেদিন রেজাল্ট বেরোয় তার এক সপ্তাহের মধ্যে বন্ড ছাড়িয়ে নিয়ে যে যার মতো যেখানে খুশি চলে যায়। বেসিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা আউটার স্টেটের হয় এবং তারা তাদের মতো লাইফ লিড করে। তো এবার তোমাদেরকে আমি বলবো যে মোটামুটি নিট পিজির ক্ষেত্রে যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গল হচ্ছে 3 বছর বা 3 লাখ কোর্স কমপ্লিট হওয়ার পর, মোটামুটি একটা জাস্ট তোমাদেরকে টাচ করে দিচ্ছি। এইগুলো প্রতি বছর চেঞ্জ হয়, যখন তুমি ফর্ম ফিল আপ করবে সিট ম্যাট্রিক্স দেখে তখন প্রত্যেকটা কলেজের পাশে সি ডিটেলস চলে আসে, ঠিক আছে, সেইখানে তুমি পেয়ে যাবে অরিজিনাল ওই বছরেরটা। তার আগে তো টুকটাক নেটে তুমি ডকুমেন্ট, এটাও একটা নেটের ডকুমেন্ট থেকে তোমাদেরকে জাস্ট কয়েকটা আমি উদাহরণ দেওয়ার জন্য বলে দিচ্ছি। যেমন ধরো আসামে NEET PG, আসামে 1 বছরের বন্ড আছে বা 10 লাখ টাকা, বিহারে 3 বছর বা 25 লাখ টাকা, ছত্তিশগড়ে 2 বছর বা 50 লাখ টাকা, গোয়াতে 1 বছর বা 50 লাখ টাকা, গোয়াতে 1 বছর থেকে দালাল, তাই না?
তারপর ধরো গুজরাটে 1 বছর বা 40 লাখ টাকা, হিমাচল প্রদেশে 2 বছর বা 40 লাখ টাকা, ঝাড়খণ্ডে 3 বছর বা 30 লাখ টাকা, মানে ওয়েস্ট বেঙ্গলের মতোই, উড়িষ্যায় 2 বছর বা 46 লাখ টাকা, রাজস্থানে 2 বছর বা 25 লাখ টাকা, পাঞ্জাবে 1 বছর বা 25 লাখ টাকা, ত্রিপুরায় 3 বছর বা 50 লাখ টাকা, হ্যাঁ এইরকম আর কি। তো আরও একটা ব্যাপার আছে এর সঙ্গে, এই স্টেটগুলোর কিছু কিছুতে আবার যে স্টাইপেন্ডটা তুমি পেয়েছো 3 বছর ধরে সেইটাও ফেরত দিতে হবে টোটাল করে। কিছু কিছু স্টেটে আছে, সেইটা আমি আর ডিটেলসে গেলাম না, কারণ আলটিমেটলি যখন তুমি সেই স্টেটটা নেবে সেই একটা স্টেটকে নিয়েই তো তখন তুমি কালচার করবে, এবং তখন তুমি সেইটা একটা ভিডিওতে সেই সব কিছু বলে দেওয়া সম্ভব নয়। প্লাস যেটা প্রতি বছর চেঞ্জ হচ্ছে, মানে আমরা তো বলি, মানে যখন আমরা দেখি তখন আমরা বলি দাঁড়া আপডেটেড ম্যাট্রিক্স আসতে দে, আপডেটেড সব কিছু আসতে দে। এটা একটা তোমরা একটা খরচা মানে খসড়ার মতো ইউজ করতে পারো, বাট এটা অ্যাবসলিউট নয়, ঠিক আছে। তারপরে ধরো আমি আরেকটা জিনিস দেখলাম যে নিট ইউজির পরেও কিন্তু বন্ড আছে, নিট ইউজির পরেও বন্ড আছে। কিছু কিছু স্টেটে দেখলাম নিট ইউজির পরেও সার্ভিস বন্ড আছে, যেমন আন্দামানে 1 বছরের বা 10 লাখ টাকা, আসামে 5 বছর বলে কিন্তু 1 বছর করায় বা 30 লাখ টাকা। ইএসআই এর যে কলেজগুলো সেইগুলোতেও কিন্তু 1 বছর বা 5 লাখ টাকার বন্ড আছে, এবং আমাদের আরজিকরে এরকম পড়তে ইএসআই জোকা থেকে অনেকেই এরকম 5 লাখ টাকা দিয়ে বন্ড ছাড়িয়ে এসছে। গোয়াতে 1.5 বছর বা 20 লাখ টাকা, মহারাষ্ট্রে 1 বছর বা 10 লাখ টাকা, এগুলো ইউজি মানে এমবিবিএস এর পরে সার্ভিস বন্ড, তাদেরকে রুরাল সার্ভিস দিতে হয়। উড়িষ্যায় 2 বছর বা 25 লাখ টাকা, রাজস্থানে 2 বছর বা 5 লাখ টাকা, ইউপিতে 2 বছর বা 10 লাখ টাকা, এইরকম আর কি। এবার বলবে দাদা নীট এসএস এর বন্ডগুলো তাহলে বলো। এবার দেখো নীট এসএস এর বন্ডগুলো বড্ড ভজকট, ঠিক আছে। ওর একটা হচ্ছে ডিসকন্টিনিউয়েশন বন্ড, সেটাও প্রচণ্ড কস্টলি, এবং 1 কোটি 50 লাখ, 40 লাখ, 60 লাখের নিচে কোনো গল্পই নেই, খুব লিমিটেড সিট এবং প্রচণ্ড যাকে বলে কস্টলি বন্ড, প্রচণ্ড কস্টলি। মানে সেক্ষেত্রে খুব ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে যে নিট এসএস এ কোন স্টেটে পড়তে যাচ্ছি, এইগুলো কিন্তু খুব ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে, নাহলে কিন্তু খুব সমস্যা আছে। তো নিট এসএসেও ধরে রাখো মোটামুটি যা টাকা নিট ইউজিতে আছে, ওয়েস্ট বেঙ্গলের মতো কিছু কিছু জায়গায় আছে যেগুলো সমান সমান, আর নিট পিজির সাথে নিট এসএসে, আর কিছু কিছু স্টেটে আছে এবার প্রায় ডবল ট্রিপল। যেমন আমি দেখছিলাম মহারাষ্ট্রে আমি একবার ভাবলাম যে গ্র্যান্ডসে যদি যাওয়া যায়, তো ওখানে দেয় প্রায় 2 কোটি টাকার বন্ড, 1 কোটি টাকার বন্ড, হ্যাঁ এইরকম। আবার বন্ড নেই সেগুলো একই, নিট এসএসের ক্ষেত্রেও সেম। নিট এসএসের ক্ষেত্রেও তোমরা যেগুলো পাবে এইমস, তারপর JIPMER, PGI, BHU, Delhi university, MAMC, VMMC, RML, Sher-e Kashmir, Safdarjung, IGIMS, Patna, Meghalaya, NEIGRIHMS, এইগুলোতে কিন্তু সেম, নিট এসএসের ক্ষেত্রেও কিন্তু কোনো বন্ড নেই। তো আশা করি বন্ডের যে ভজকট ব্যাপারটা, তোমাদের মেন যে প্রশ্নটা ছিল আমি জানি যে কেউ যদি নিট পিজির বন্ড করতে করতে নিট এসএস পেয়ে যায় কি হবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, তাহলে তিনটে কন্ডিশন, এবং সার্ভিসদের ক্ষেত্রে কি হবে তারও 2-3টে কন্ডিশন আমি তোমাদেরকে তুলে ধরলাম। তো এরপরে তোমাদের অনেকেরই জানার ইচ্ছা যে দাদা তোমার বন্ডের কি ব্যাপারটা হলো বলো তো, তুমি তো একটা ভিডিওতে বলেছিলে যে আমি বন্ড ছেড়ে দিয়েছি, আরেকটাতে আবার দেখলে বললে তুমি যে আবার বন্ডে রিজয়েন করেছো, তো এই জায়গায় কি হলো ব্যাপারটা? তো চলো তাহলে আমার বন্ডের গল্পটা ছোট্ট করে তোমাদেরকে বলে দিই।
তো বেসিক্যালি কি হয়েছিল, বেসিক্যালি যেটা হয়েছিল যে আমি যখন এখন হচ্ছে একটা নতুন নিয়ম হয়েছে, তাতে হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে 1 ইয়ারের এসআরশিপ লাগে, ঠিক আছে। তো এবার সেক্ষেত্রে সবাই মিলে আলোচনা করেই বড়রা মানে স্বাস্থ্য ভবনের স্যারেরা যে ঠিক করেছিল যে প্রত্যেকের বন্ডের প্রথম বছরটা যে কোনো একটা মেডিকেল কলেজ থেকে করানো হবে। আমাদের সময় করোনা চলছিল, আমরা যেখান থেকে যে করেছিলাম তাদেরকে সেই কলেজে রেখে দেওয়া হয়েছিল এবং এখন কিন্তু কাউন্সিলিংয়ের মাধ্যমে সেটা হচ্ছে। তো এখানে তাহলে তোমরা আরেকটু জেনে নাও, আরেকটু ডিটেলস তোমাদেরকে দিয়ে দিই যে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের যে বন্ডের পোস্টিংটা সেটা কীভাবে হচ্ছে। তো বন্ডের পোস্টিংটা কীভাবে হচ্ছে, বন্ডের পোস্টিংটা এইভাবে হচ্ছে, 3 বছরের বন্ড প্রথম বছরটা সবাই মেডিকেল কলেজে করবে, কোনো না কোনো মেডিকেল কলেজে। এখন তো মেডিকেল কলেজের কোনো অভাব নেই, গলিতে গলিতে পাড়ায় সব জায়গায় মেডিকেল কলেজ পেয়ে যাবে। তো প্রথম বছরটা মেডিকেল কলেজেই করবে এবং সেটাও কাউন্সিলিংয়ের মাধ্যমে হবে। যেমন ধরো আরজি করে 13-14 জন পিজিটি, তার মধ্যে তোমরা তো জানো আবদুল্লাহ আর কারণ দুজনকে তোমরা আমার ভিডিওটা দেখেছো, ওই দুজন কিন্তু আরজি করেই বন্ড নিয়েছে, বাকিরা কাউন্সিলিংয়ের মাধ্যমে কেউ ডায়মন্ড হারবারে নিয়েছে, কেউ হচ্ছে গিয়ে বারাসাতে নিয়েছে, যেখানে এখনও সিটগুলো ফাঁকাই আছে, এখনও কী বলবো MSMD course চালু হয়নি সেই নতুন কলেজগুলোতে, বা রিসাফেল হচ্ছে ব্যাপারটা। তো যে যার মতো রিসাফেলিং করে নিয়েছে, কেউ বাড়ির কাছে দেখে দেখে এইভাবে তারা তাদের সুবিধা মতো রিসাফেল করছে। তারপরের বছর আবার একটা কাউন্সিলিং হবে, যেমন বড় প্রস্তাব প্রথম বছরটা আরজি করেই করলো, তো আমাদের নিয়মেই ওদের নিয়মে হয়েছিল, প্রথম বছরটা যে যে কলেজ থেকে পাস করেছে সেখানে দিয়ে দিয়েছে। তো তারপরে একটা কাউন্সিলিং হবে সেকেন্ড, মানে এক বছরের পর, সেখানে কিন্তু সমস্ত বিপিএসসি সদর এই যে হসপিটালগুলো তার একটা লিস্ট থাকবে, সেই সবই কিন্তু এইগুলো হবে MSMD-তে প্রাপ্ত মার্কসের উপর। সেই কাউন্সিলিং অনুযায়ী স্বাস্থ্য ভবনে কাউন্সিলিং হয়, সেখানে গিয়ে হাত তুলে কাউন্সিলিং করে তুমি সিলেক্ট করে নেবে যে 2 বছরের, তারপরে যে 2 বছরের একটু পেরিফেরি সার্ভিস, রুরাল বলবো না, পেরিফেরির দিকে যেতে হবে, মেডিকেল কলেজ ছাড়া। হ্যাঁ, এমন মানে তো নয় যেমন ধরো এই বরানগর, তারপরে এরকম অনেক সল্টলেকে একটা বিধাননগর, এই সব হসপিটালগুলোতেও হয় বন্ড, তো সেইগুলো তো পেরিফেরি বলা যায় না, তো সেইগুলো যার উপরে র্যাঙ্ক আছে সে সেইগুলো তুলে নেবে। হ্যাঁ, তারপর ধরো এই আশেপাশে যে পানিহাটি, এই যে কলকাতার আশেপাশে যে হসপিটালগুলো, তো তারা সেই বন্ডের মানে যেটা 2 বছর মেডিকেল কলেজ বাদে যে সার্ভিসটা, সেটা যে যেমন এবার র্যাঙ্ক করবে সেই অনুযায়ী সে কলকাতার কাছে চাইছে না তার বাড়ির কাছে চাইছে, সেটা তার সুবিধা মতো সে তুলতে পারবে, এইটুকু অপশন। হ্যাঁ, এই কোনগুলো হবে, কোন হসপিটালগুলো এই লিস্টে থাকবে সেটা কেউ আগে থেকে বলতে পারবে না, এগুলো ভ্যাকেন্সি অনুযায়ী স্বাস্থ্য ভবন একটা লিস্ট দিয়ে দেবে, তুমি তোমার মেন্টালিটি অনুযায়ী সাজিয়ে নেবে যে এটা না পেলে আমি এটা নেবো, এটা না পেলে এটা নেবো, কারণ তোমার উপরে কজন র্যাঙ্ক আছে তুমি বুঝতে পারছো, তুমি সেই অনুযায়ী একটা পারমুটেশন কম্বিনেশন করে তুমি কাউন্সিলিংয়ে যাবে এবং তোমাকে একটা স্লট এবং ডেট দিয়ে দেওয়া হবে। সেই স্লটে এই বছরও মনে হয় 4 দিন ধরে টোটাল এই কাউন্সিলিংটা হয়েছিল। তো যাই হোক, এবার আমার যে বন্ডের ব্যাপারটা, তো আমার বন্ডের গল্পটা হচ্ছে আমার তো 2021-এর আগস্ট মাসে আমার পাস করার পর আমাদের বন্ড শুরু হলো। তো 2-3 মাস, 3 মাস মতো করার পর আমার একটু পারিবারিক প্রবলেম এবং কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি আর বন্ডটা কন্টিনিউ করতে পারিনি।
তো কী ব্যাপার কন্টিনিউ করতে পারিনি বলে দিলে দাদা, তার মানেটা কি? তো দেখো, এখানে এরকম কোনো নিয়ম নেই যে যেদিন তুমি বন্ডের সার্ভিস আর দিতে পারছো না মানে তোমাকে সঙ্গে সঙ্গে টাকাটা দিতে দিতে হবে, এরকম কোনো রুল করে নেই। কিন্তু তোমাকে কিন্তু যে কোনো মুহূর্তে তোমাকে চিঠি করতে পারে যে তুমি কেন টাকাটা দিচ্ছ না, এটাও একটা অপশান, কিন্তু সাধারণত মানবিকতার খাতিরে করে না। তো আমি যেটা ভেবেছিলাম যে আমি আর পারছি না, তো আমার কিছু পার্সোনাল ব্যাপারে, তো আমি যেটা করব আস্তে আস্তে কিছুটা টাকা জমিয়ে আমি 1 বছর 1.5 বছরের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো, 30 লাখ টাকা দিয়ে আমি হচ্ছে আমার সার্টিফিকেটগুলো ছাড়িয়ে নেবো। তারপর যেমন প্র্যাকটিস ট্যাকটিস করছি বা করবার চেষ্টা করছি, প্র্যাকটিস তো সেরকম সেইভাবে আমি করবো। তো এইরকম একটা প্ল্যান ছিল। কিন্তু কিছুদিন পরেই তো 2021, 2022, 2022, সেই 2022-এর গল্প তোমরা সবাই জানো, এই ভিডিওতে সেটা কিন্তু বলা যাবে না, সেটা তোমরা সেই ভিডিওতে দেখে নিও কী করেছি আমি। তো সেইখানে দাঁড়িয়ে আমরা হচ্ছে গিয়ে 2022 আস্তে আস্তে আমার মাথায় তো আর চলে এলো NEET SS করতে হবে। তো প্রথমে NEET SS করার জন্য আমি ভেবেছিলাম যে ঠিক আছে তাহলে বাবাকে বলি একটু হেল্প করবার জন্য, টাকা পয়সা তো আমার কাছে কিছু নেই সেরকম। তো তখন সায়ন্তনকে দেখে আমার মনে হয়েছিল দিল্লি ফিল্লি পালাবো, তো পড়তে যখন বসবো তো বাবাকে বললাম মার্চ মাসের দিকে যে আমি যদি যাই তাহলে তুমি আমাকে একটু হেল্প করো, পরে আমি তোমাকে ফেরত দিয়ে দেবো। তো সেই রকম একটা প্ল্যানিং নিয়ে আমি পড়তে বসলাম। তো পড়তে বসার পর কিছুদিন পড়তে বসার পরে যখন একটু ওই জোরদার লাস্ট 3-4 মাসের যে পড়তে বসারটা যখন পিক আপটা তুলছি সব কিছু বন্ধ করে দিয়ে, তো তখন হঠাৎ করে একটা নোটিশে দেখা গেল আরজি করে নিউরোসার্জারি সিট দিয়েছে। বাস সঙ্গে সঙ্গে মাথার মধ্যে এক গাদা প্রশ্ন, কী করবো, সেই দাঁড়িপাল্লা কেন নিউরোসার্জারি, কেন আরজি কর, অলরেডি ভিডিও বলেছি, সেটা নিয়েও তোমরা বিতর্ক করে দিয়েছো, তো সেই ভিডিওটা তোমরা দেখে নিও, সেখানে লাস্টে লিঙ্ক দিয়ে দেবো, চলে আসবে। তো তখন আমি এটা ভাবতে বসলাম যে কী হবে তাহলে, আমি যদি ওয়েস্ট বেঙ্গলেই থাকি তাহলে কেন আবার 30 লাখ টাকা দেবো। তো তখন পড়াশোনার মাঝখানে আমি খুবই কনফিউজড হয়ে গেছিলাম। কিছু জনের বড়দের সাথে কথা বললাম, তারা বললো না তুই বন্ড রিজয়েন করতে পারবি, এখন মাথার মধ্যে এসব নিস না, তুই আগে পরীক্ষাটা ভালো করে দে। তো আমি তাদের কথায় ভরসা পেয়ে আমি পড়াশোনা করলাম, মোটামুটি একটা র্যাঙ্ক এলো এবং যখন র্যাঙ্ক চলে এলো তখন কিন্তু আমি বুঝতে পেরে গেলাম যে আমার হয়ে যাবে, আরজিকর হোক, এসএসকেএম হোক, সিএনএমসি হোক, বা ডিএনবিতেও আরও অনেকগুলো সিট আছে, সেগুলো আরও অনেক দূর আমার র্যাঙ্কে ডবল অব্দি যায়, যেমন institute of neuro sciences, Medica, ওগুলো হচ্ছে ডিআরএনবি বা ডিএনবি এসএস, তো সেইগুলো হয়ে যাচ্ছে। তো তাহলে আমি যদি স্টেটেই থাকছি, আবার ওইদিকে ডিএনবি নিলে কোনো বন্ড নেই। তো এক্ষেত্রে যেটা বলার, তো তখন আমার তখন র্যাঙ্ক ট্যাঙ্ক আসার পর আমি তখন এনওসি লাগে একটা নো অবজেকশন সার্টিফিকেট কাউন্সিলিংয়ে বসার জন্য। তো সেটা আনতে আমি স্বাস্থ্য ভবনে গেলাম। তো স্যারেরা বললেন দেখো কুন্তল, যে তোমার সব কিছুই লক হয়ে আছে, তোমাকে হয় 30 লাখ টাকা দিতে হবে, নাহলে তোমাকে বন্ড রিজিউম করতে হবে। তো বন্ড রিজিউম করার কী নিয়ম, আমি যে এক বছর পরে আমার 22শে সেপ্টেম্বর আমার যে পোস্টিংয়েরটা বেরিয়েছিল বোলপুরে, তো সেটাও তো আমি জয়েন করিনি। তো এবার বোলপুরে যে পোস্টিংটা বেরিয়েছিল এবার সেটা আমি প্রেয়ার দিলাম। স্যাররা বললো যে তোমাকে হয় ওটা জয়েন করতে হবে, তো জয়েন করার জন্য কী করতে হবে, আমাকে আরজিকর থেকে রিলিজ নিয়ে বা বোলপুরে গিয়ে জয়েন করে আমাকে সার্ভিসটা রিজিউম করতে হবে, ঠিক আছে। তো আমি সেটাই করলাম, আরজিকর থেকে স্যারেরা হেল্প করলেন, আমি আরজিকর থেকে রিলিজ নিলাম, আরজিকর থেকে রিলিজ নিয়ে বোলপুরে গিয়ে জয়েন করলাম এবং সেখান থেকে সিউড়িতে জয়েন করে বোলপুরে রিপোর্ট করলাম এবং সুপারের কাছ থেকে, সুপার স্যারের কাছ থেকে এবং শ্রীময় স্যারের কাছ থেকে এনওসিটা ফরওয়ার্ড করিয়ে এনে জমা দিলাম। এটা হচ্ছে 1:30 থেকে 3 তারিখ অবধি এই ঘটনাগুলো চলছে এবং সেটা খুবই জটিল ঘটনা, সেটা পাবলিকলি বলার মতোও নয়, অনেক ব্যাপার আছে। মোটামুটি সবাই খুব হেল্প করাতে সেটা হলো এবং আমি অ্যাপ্লাই করলাম। 3 তারিখে জয়েন করার পর 4, 5, 6 তারিখে অ্যাপ্লাই করলাম, 7 তারিখ থেকে কাউন্সিলিংয়ের ডেট দিয়ে। তো যাই হোক, মানে টায়ে টায়ে হয়ে গেল, এনওসি বেরিয়ে গেল আমাদের কাউন্সিলিংয়ে। কিছুদিনের মধ্যেই আমরা কাউন্সিলিং করলাম এবং আমাদের ভালোবাসা এবং ভগবানের কৃপায় আমি হচ্ছে গিয়ে আরজি করে ঢুকলাম। তো আমার ক্ষেত্রে কি হলো, আমার তাহলে ওইদিকে 3 মাস আর এইদিকে 1 মাস বন্ড করা হলো, 4 মাস। তার মানে আমার পুরো বন্ডটা তাহলে 6 বছর কম, 4 মাস কম 6 বছর, তাহলে 5 বছর 8 মাসের বন্ড আমার রয়ে গেল, যেটা আমাকে NEET SS এর পর করতে হবে। তো এই ছিল আমার বন্ডের গল্প। ও আরেকটা জিনিস তোমাদেরকে যেটা বলা হয়নি, এই সমস্ত কিছু কিন্তু ডিএনবিতে কিন্তু কোনো বন্ড নেই। সে ডিএনবি তোমার ডিএনবি যেটা NEET PG মানে এমডিএমএস এর সমতুল্য যেটা ডিএনবি, আর যেটা এসএস এর সমতুল্য সেটা হচ্ছে ডিআরএনবি। তো ডিআরডিএনবি, তো ডিআরডিএনবি আর ডিএনবি, হ্যাঁ, তো এই দুটোতেই কিন্তু কোনো কিছুতেই কোথাও কোনো বন্ড নেই। তো DNB and DRNB is totally bond free, ঠিক আছে। তো এই ছিল তোমার টোটাল আজকের বন্ডের কি হয় না হয় এইসব নিয়ে কিছু আলোচনা। এইরকম আলোচনা আশা করি তোমরা নেটে কোনোদিন পাবে না, গ্যারান্টি থাকলে আমাকে পাঠিয়ে দিও এত ডিটেলস। তো এরকম ডিটেল, এখন তো বুঝতেই পারছো প্রচুর টপিক পেন্ডিং ছিল, এরকম ডিটেল ভিডিও তোমরা যে টপিকের উপর চাও, আমি সব জানি তা বলছি না, বাট আমার সাথে যারা আসে আশেপাশে, যেমন এখন আবদুল্লাহ বসে আছে ডিরেক্টর হয়ে, হ্যাঁ, তো এরপর আমরা ভাত খাবো, আজকে সকালে রেকর্ড করছি, এই যে আলোটা দেখতে পাচ্ছ এটা সকালের আলো, সবসময় রাতে করি, রাতে এত ঠান্ডা ভিডিও রেকর্ড করা যাচ্ছে না। তো যদি তোমরা সেই সব টপিকগুলো জানতে, মানে কোন টপিকে তোমরা ভিডিও চাইছো, কমপ্লিকেটেড টপিক যেগুলো আর কারো কাছ থেকে শুনে তোমরা বুঝতে পারছো না, সেই সব টপিকগুলো আমাকে কমেন্টে জানাও। Telegram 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 টেলিগ্রামে জানাও, Instagram এ ফলো করে Instagram এ মেসেজ করো, সবগুলোই আমি অ্যান্সার দিই মোটামুটি, যখন সুযোগ পাই অ্যান্সার দিই। অত তো আর আমাকে মেসেজ আসে না, হ্যাঁ, যে দাদা এই দাদা ওই সব বড় ইউটিউবারদের যত মেসেজ, আমার অল্পই মেসেজ আসে, আমি মোটামুটি অ্যান্সার দিয়ে দিই। Telegram, Instagram, Twitter সব লিঙ্কগুলো চলে এসছে, Facebook, এগুলো একটু ফলো করে দিয়ে যদি কোনোটা মিস হয়ে যায় তুমি আমাকে 2-3 জায়গায় পিং করে দিলে, আমি সাধারণত কোনো কোয়েশ্চেন বা কিছু থাকলে আমি সেগুলো স্ক্রিনশট নিয়ে নিই এবং আমি সেগুলো আমার একটা ফোল্ডার আছে সেখানে আমি রেখে দিই এবং সেগুলো দেখে দেখে আমি পরে আবার ভিডিও বানাই। কারোর বা তোমরা ইউটিউব কমেন্টেও যে কোয়েশ্চেন করো, তোমরা ইউটিউব কমেন্টেও জানাতে পারো কী ভিডিও চাই, আমি ওগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দিই, কারণ কাজের সময় কোথায় কি ভুলে যাবো। এই মুহূর্তে আমার সেরকম কোনো কাজ নেই, আমি আর কিছুদিন পরে জয়েন করবো সেকেন্ড কাউন্সিলিংয়ের পরে, সেকেন্ড কাউন্সিলিং চলছে এখন, আমি অপ্ট করিনি বাট চলছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই একটা লাইক করতে হবে, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে তোমার লোকসান, আমার কিছু নেই। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, জানি তোমরা কেউ করবে না, পারলে একটু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফ্যাটাসে শেয়ার করে দিও, আমার ভালো লাগবে। চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিও। টাটা।